স্বপ্ন দেখিয়ে মানুষকে ইমপ্রেস করা, কনভিন্স করা খুবই কঠিন ব্যাপার। এর চেয়ে সবচেয়ে সহজ হলো জাতি বিভক্ত প্রক্রিয়া করা, যেটা গতানুগতিকভাবে আমরা দেখে এসেছি যে বড় বড় রাজনৈতিক দল বা এনারা এগুলি করে আসছে, বিশেষ করে গত 17 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ রিজিম যেটা করে আসছে। এই ট্র্যাপে জানি আমরা আগামীতে না পড়ি, আমরা যেন রাজনীতি করি গণতান্ত্রিক পন্থায়। আপনারা আমাদের কোনো মাইনরিটি না, আপনারা কোনো, অবশ্যই আপনারা গারো সম্প্রদায়, কিন্তু আমি মনে করি প্রত্যেকটা বাংলাদেশের নাগরিক যেমন আমাদের কাছে, তরুণ প্রজন্মের কাছে, সামনে যারা ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশকে নেতৃত্ব দেবে এবং বিএনপির যারা নেতৃত্ব আছেন, বিশেষ করে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেকরহমান সাহেব থেকে আরম্ভ করে যারা আছেন, যে নিউ টিম আসছেন, যারা ওল্ড টিম আছেন, বা যারা আমি বলবো ওল্ড না, যারা আদার এক্সপিরিয়েন্স টিম আছেন, আমরা সবাই এটাই বিশ্বাস করি যে সবাইকে মিলেই বাংলাদেশ। আসুন আমরা সবাই মিলে দেশ গড়ি।